আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন ইংরেজি বইয়ের একান্ন পেজ অর্থাৎ চ্যাপ্টার সিক্স পয়েন্ট ওয়ানের সমাধান করে দিচ্ছি। এখানে কিছু প্রশ্ন রয়েছে, আজকের ভিডিওতে এই প্রশ্নগুলোর সমাধান করে দিচ্ছি। তো চলো শুরু করা যাক। এখানে প্রথম প্রশ্নটি ছিল, What are the text you usually read? তুমি সাধারণত কি পাঠ্য পড়ো বা কোন ধরনের লেখা পড়ো? তো উত্তরটি হচ্ছে, আমরা এভাবে সাজিয়েছি, I usually read the text like novel, story, play, essay and poem. আমি সাধারণত উপন্যাস, গল্প, নাটক, প্রবন্ধ এবং কবিতা পড়ি। এরপরে বি নাম্বারের প্রশ্নটি ছিল, Do you face difficulties understanding them? তুমি কি সেগুলো বুঝতে অসুবিধার সম্মুখীন হও? উত্তর, Yes, I face difficulties sometimes. হ্যাঁ, আমি মাঝে মাঝে সমস্যার সম্মুখীন হই। তারপর সি নাম্বার প্রশ্নটি ছিল, Can you remember a text you didn't understand? তুমি তুমি কি বুঝতে পারোনি এমন একটি পাঠ্য মনে করতে পারো? উত্তর, Yes, I can remember a text that I did not understand. হ্যাঁ, আমি একটি পাঠ্য মনে করতে পারি যা আমি বুঝতে পারিনি। D number, What was that? What was the text about? টেক্সটটা কি সম্পর্কে ছিল? Was it a poem? এটা কি একটা কবিতা ছিল? অ্যাসে, রচনা ছিল? নিউজ পেপার আর্টিকেল, সংবাদ ছিল? স্টোরি অর সামথিং এলস, গল্প বা অন্য কিছু ছিল? উত্তর, It was a poem. এটি ছিল একটি কবিতা। E number, Why didn't you understand the text? কেন তুমি লেখাটি বুঝলে না? List reasons in the given space. নিচে দেওয়া খালি জায়গায় তোমার কারণগুলো লেখো। Answer, I could not understand the poem because there were unknown words, phrases, figure of speech, literary devices, etcetera. উত্তর, অজানা শব্দ, বাক্যাংশ, ফিগার অফ স্পিচ, সাহিত্যিক উপ উপকরণ থাকায় কবিতাটি আমি বুঝতে পারিনি। তো এই নাম্বারের শেষে এখানে your answers লেখা ছিল, সেখানে আমরা লিখেছি মাই আনসার্স আননোন ওয়ার্ডস মানে অপরিচিত শব্দ, আননোন ফ্রেজেস অপরিচিত অপরিচিত phrase, unknown figure of speech, আননোন ফিগার অফ স্পিচেস এবং আননোন লিটারারি ডিভাইসেস এগুলো থাকার কারণে কবিতাটি বুঝতে পারিনি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।